আসসালামু আলাইকুম। আমি আমার ধানের জমিতে হচ্ছে আপনার ঘাসের ওষুধ দিব, আগাছানাশক দিব আর কি। গাছের ওষুধ বলতে আমার জমিতে যেন পুরান ঘাস যেটা ছিল ওটা যেন পচে যায়, আবার নতুন ঘাস যেন না উঠতে পারে, এই জন্য আমি আমার জমিতে ঘাসের ওষুধ দিব। প্রথমে বলে নিই, আমি একটু ব্যথা পাইছিলাম কালকে, মুখে একটু ব্যথা পাইছি, আর কোনো কথা বলতে একটু সমস্যা। তো ঘাসের ওষুধ হিসেবে আমি ব্যবহার করব হচ্ছে সিনজেন্টা কোম্পানির লেজার, আর হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিফিট, লেজার এবং রিফিট। এই দুইটা ওষুধের কাজ হচ্ছে, একটা হচ্ছে আপনার পুরাতন ঘাস যেটা আছে এটারে পচায় দেয়, মানে পুরাতন ঘাসটা আর হয় না, বড় হয় না। আর একটা হচ্ছে আপনার নতুন ঘাস যেন না উঠতে পারে, ওই ইয়া করে আর কি, নতুন ঘাস যেন না উঠে। তো এটা আমি অলরেডি ব্যবহার করছি, লেজার এবং রিফিট ব্যবহার করছি আমি। আমার আগে যে জমিগুলো রোপণ করা হয়েছে, আজ থেকে প্রায় 20-25 দিন বা 30 দিন আগে যে জমিগুলো রোপণ করা হয়েছে, এগুলোতে আমি ব্যবহার করছি অলরেডি। দুর্দান্ত রেজাল্ট, এক কথায় দুর্দান্ত রেজাল্ট। পুরাতন কোনো ঘাসও নাই, আবার নতুন কোনো। এই দুইটা আমি 2 বিঘা জমিতে ব্যবহার করছি এক জায়গায়। এক জায়গায় আমার একটা খেতি হচ্ছে 2 বিঘা, ওখানে এই দুইটা ব্যবহার করছি আমি এবং আর দুইজন নিয়ে, অর্থাৎ আমরা তিনজন 2 বিঘা জমি আমরা নিড়ানি দিছি বা বাঁচছি হলো মাত্র 2 ঘন্টা সময়ে। তাও আমরা যদি একটু তাড়াহুড়া করে বাঁচতাম তাহলে 1-1.5 ঘন্টাতে হয়ে যেত, মানে এতটাই ঘাস নাই বললেই চলে। তা আজকে এক ভিডিওতে বা এক ছবিতে দেখলাম একটা গ্রুপে 1 বিঘা অর্থাৎ আমাদের মাপে 4 কাঠা জমি নিড়ানি দেওয়ার জন্য প্রায় 4000 টাকা খরচ হইতেছে, এত পরিমাণে ঘাস হয়েছে। কথা সত্য, আমার চাচার এক জমিতে এত পরিমাণে ঘাস হয়েছে, দুইজন লোক লইছেন কাজ করার জন্য, ওরা খেতে গিয়ে 1 ঘন্টা কাজ করে পরে ক্ষেত থেকে বাইকে গেছে গা, মানে এত পরিমাণ ঘাস হয়েছে আর ক্ষেত বাঁচতে পারবো না। এই জন্য ঘাসের ওষুধ দেওয়া খুবই জরুরি, না দিলে নিজেদেরই বিপদ। কি বিপদ? প্রচুর পরিমাণে ঘাস হয়, এতে ধানের ক্ষতি এবং অনেক টাকা লাগে বাঁচাইতে। তো এইখানে কিন্তু খুব বেশি টাকা খরচ হবে না, এই দুইটা ওষুধ ব্যবহারে আপনার সর্বোচ্চ খরচ হবে হচ্ছে, এই যে এই ওষুধটার দাম হচ্ছে 40 টাকা, এই 1 বিঘা জমির জন্য এটা যথেষ্ট, অর্থাৎ 4 কাঠা জমির জন্য 40 টাকা। আর এটা হচ্ছে আমি নিয়েছিলাম হচ্ছে রিফিট, এটা 500 মিলি রিফিট নিয়েছিলাম 530 টাকা দিয়া। এটা প্রায় আমার জমি হয়েছে 4 বিঘা, 4 বিঘার উপরে হয়েছে। 4 বিঘা যদি 500 টাকা হয় তাহলে আপনার 130 টাকা করে বিঘা পড়ছে। তো 130 আর হচ্ছে 40, 170 টাকায় হচ্ছে আপনার ক্ষেত বাঁচা শেষ। পরবর্তীতে আপনি নিজে হাতে হাতে শুধু অল্প অল্প হাইটে গেলেই ক্ষেত বাঁচা হয়ে যাবে, লাগবে না। আমি অন্য জমিতে আপনার রিফিট এবং লেজারই ব্যবহার করতে, লেজার এবং রিফিটই ব্যবহার করতে হবে, এটা কোনো ইয়া নাই। আপনি যে কোনো কোম্পানি যে কোনো ঘাসের ওষুধ, তবে দুইটা একত্রে ব্যবহার করবেন, একটা হচ্ছে পচা আর একটা হচ্ছে যেন নতুন ঘাস না ওঠে। দুইটা একত্রে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট হয়। আমি অন্য একটা জমিতে 2 বিঘা জমিতে আমি ব্যবহার করছিলাম কারিশমা আর হচ্ছে সুপার হিট।
ওটাও খুব দুর্দান্ত রেজাল্ট হয়েছে। কারিশমা এবং সুপারহিট আমি পরীক্ষা করার জন্য আলাদা আলাদা কোম্পানি নিয়েছিলাম, তো সবগুলাই ভালো কাজ করে, কিন্তু আমি সিনজেন্টা কোম্পানি নিয়েছি এই জন্য <clears throat> আমি মূলত ভায়ার সিনজেন্টা ওটো ক্রপ কেয়ারের ব্যবহার করার চেষ্টা করি বেশি, কারণ এগুলো হচ্ছে বিশ্বের মধ্যে অন্যতম সেরা কোম্পানি, যদিও দাম একটু বেশি লাগে। অন্য কোম্পানিগুলো একটু কম দামে পাবেন, আমি একটু বেশি দামিটাই ব্যবহার করার চেষ্টা করি, কারণ রেজাল্ট ভালো হয়। আপনি অন্য যে কোনো কোম্পানির যে কোনো পচার ওষুধ এবং ঘাস না ওঠার ওষুধ ব্যবহার করে দিবেন, খুব ভালো রেজাল্ট। আপনি ক্ষেত বাই আরাম পাবেন, ক্ষেতের গ্রোথ অনেক সুন্দর থাকবে, মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। তো এটা আমি এখন ব্যবহার করবো হচ্ছে এটা প্রতি লিটার পানিতে লেজার, প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম, প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম, এবং রিফিট হচ্ছে প্রতি লিটার পানিতে 2 মিলি। এই হারে আমি আমার জমিতে স্প্রে করে দিব। আমার এখানে আছে হচ্ছে আপনার 24% জায়গা। 24% জায়গার জন্য আমার এক ট্যাঙ্কি পানি দিব আমি, অর্থাৎ 16 লিটার পানি দিব, এটাই যথেষ্ট। তা আপনারা এভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আশা করি খুব ভালো কাজ করবে এটা। এখানে আমার জায়গা আছে 24%। এই যে এই ক্ষেতটা, এটাতে আরও আগে দেওয়ার দরকার ছিল। লাগানোর মূলত চারা রোপণ করার 5 থেকে 6 দিন বা 7 দিনের মধ্যে দেওয়া লাগে, কিন্তু আমার এখানে 10-12 দিন হয়ে গেছে। তার কারণ এই ক্ষেত লাগানোর পর হচ্ছে আপনার প্রথমে ছিল হচ্ছে প্রচুর পানি, একদম ঢালা ছিল এদিকে, আর দ্বিতীয়ত হচ্ছে পরে একদম ক্ষেত শুকায় গেছে এক রাতের ব্যবধানে, যার কারণে পরে দেওয়া হয় না। এখন গতকালকে বৃষ্টি হয়েছে, একটু পানি হয়েছে, এখন দিয়ে দিব। এই যে এখানে রিপিট একটা দিয়ে দেওয়া হইতেছে 25 গ্রামের। দে।
এটা কোথায় নিবা?
আর এই হচ্ছে রিফিট। তো রিফিটের নিয়ম এখানে লেখা আছে, এই যে 10 লিটার পানিতে 20 ml, অর্থাৎ প্রতি লিটার পানিতে হচ্ছে আপনার 2 মিলি করে। তো আমার এখানে 16 লিটার ট্যাঙ্কি আমি 30 মিলি দিয়ে দিব, এক ক্যাপে 25 ml। হ্যাঁ, এটা এক ক্যাপ দিয়ে, এক ক্যাপ দিয়ে পরে আর একটু দিয়ে দে।
মুখ দিয়ে।
এই মুখ দিয়ে এক ক্যাপ দিয়ে দেওয়া পরে আর একটু দে, দেড় ক্যাপ দিয়ে দে। ওষুধটা একটু লাড়া দিল, লাড়া দিল, ওষুধটা একটু লাড়া দিল ভিতরে। দিয়ে দে, হয়েছে। দে আরো দে, দে আর একটু দে। এক কাজ কর,